রাবেয়া শোন, পোলার স্কুলেতে বাসায় থুইছি, আমি রিক্সা নিয়ে বাইরে এলাম, তুই দোকানদারি হর, আমি আজকে তাড়াতাড়ি ফিরবো নে।
আচ্ছা যান।
এই নাম্বারে বিশ হাজার টাকা পাঠান,
আচ্ছা ঠিক আছে ভাই, আমি বিকাশের দোকানে এখনই যাইতাছি, টাকা পাঠাইতাছি।
দ্রুত পাঠান।
আচ্ছা ঠিক আছে, দশটা মিনিট ওয়েট করেন, আমি টাকা পাঠাচ্ছি। এমন না, এই নাম্বারটায় বিশ হাজার টাকা বিকাশ করো তো।
বিশ হাজার টাকা পাঠাইবেন? দেন টাকাটা দেন।
আরে টাকা দিমু তো, তুমি জানো না আমার দোকান আছে, চিনো তো। তুমি পাঠাও আগে, দিচ্ছি।
আচ্ছা দেখি নাম্বারটা কোন।
এই যে এই নাম্বার।
হ্যাঁ চলে গেছে, কনফার্ম করেন।
হ্যালো ভাই, টাকা কি গেছে?
হ্যাঁ হ্যাঁ আপু টাকা পেয়েছি, আমরা আরো একটা বিকাশ নাম্বার দিচ্ছি, ওই নাম্বারটাতে আরো পনেরো হাজার টাকা পাঠান খুবই দ্রুত। আর টাকাটা পাঠিয়ে দিয়ে আমাদেরকে কনফার্ম করুন আর লাস্ট নাম্বারটা বলুন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আরো পনেরো হাজার টাকা পাঠাচ্ছি।
ওকে ঠিক আছে পাঠান।
এই মুন্না, আরো পনেরো হাজার টাকা পাঠাও তো এই নাম্বারটায়।
হ্যাঁ ভাবি, আরো পনেরো হাজার, আগের টাকাটা এখনো দেন নাই।
ভাই দিমু তো, আমি তো কোথাও যাচ্ছি না, তুমি টাকাটা পাঠাও।
আচ্ছা পরের নাম্বারটা কোন?
এই যে এই number।
Zero one seven two three, গেছে পনেরো হাজার, ফোন দেন।
হ্যালো ভাই, টাকা গেছে?
হ্যাঁ আপু পনেরো হাজার টাকা আসছে, কিন্তু একটা ঝামেলা হয়ে গেছে। আপনাকে আরো একটা নাম্বার সেন্ড করছি, ওই নাম্বারে আরো পাঁচ হাজার টাকা পাঠান। এই পুরো চল্লিশ হাজার টাকা আমরা পাওয়ার পরে আপনি আপনার কাঙ্ক্ষিত লটারির পুরো এক লাখ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, পাঠাচ্ছি।
ওকে আপু নো প্রবলেম, একটু দ্রুত পাঠান।
এমন নাই নাম্বারে আরো পাঁচ হাজার টাকা পাঠাও তো।
দেখি তো নাম্বারটা। আচ্ছা ভাবি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, এক দাগে দিলেন বিশ হাজার, এক দাগে দিলেন পনেরো হাজার, এখন আবার পাঠাচ্ছেন পাঁচ হাজার, এই টাকাগুলো আপনি পাঠাচ্ছেন কাকে? আপনি তো সামান্য একটা চার দোকানদারি করেন।
আরে মুন্না, আমি এক লক্ষ টাকা লটারি পাইছি, এখন এদেরকে চল্লিশ হাজার টাকা দিলে আমার এক লক্ষ টাকা দিব, বুঝছো? আমি তোমার নাম্বারও সকালে দিয়ে রাখছি, এখন তুমি এই নাম্বারে আরো পাঁচ হাজার টাকা পাঠাও। পাঁচ হাজার টাকা পাঠানোর পরে ওরা তোমার নাম্বারে এক লক্ষ টাকা পাঠাবে। পাঠানোর পরে তোমার চল্লিশ হাজার রেখে আমার ষাট হাজার দিয়ে দিও।
ভাবি আপনি তো পুরাই ধরা খাইছেন, আপনি ওই নাম্বার ফোন দেন, ওই নাম্বার বন্ধ। দেখেন
আপনার ডায়ালকৃত নম্বর।
এমন না, হাসাই তো নাম্বার বন্ধ।
আপনি জানি হই না পাঠাবেন না, আপনি হুট করে এনে পঁয়ত্রিশ হাজার টাকা পাঠাই দিচ্ছেন, এখন আপনি টাকা দিবেন কেমনে? আমার টাকা দেন, আমি অত কিছু বুঝি না।
ভাই আমি তো বুঝি না এগুলা, এখন আমার বলছে আমি এক লক্ষ টাকা দিচ্ছি, আমি তো এই কারণে টাকাগুলা দিছি ভাই।
এটা আপনি আমার আয় করবেন না? সকাল সকাল কি একটা বাস খাইলাম।
আমি তো বুঝি না এগুলা, বুঝলে তো টাকাগুলা পাঠাইতাম না।
আপনি বুঝতে বুঝতে আমার পঁয়ত্রিশ হাজার শেষ, এখন পঁয়ত্রিশ হাজার দিব কেটা আমারে? আপনি এনে বোন খাইছে রে, এখন আমি কি করি? দেই ওনার স্বামীরে ফোন দেই। হয় আমির ভাই, এই তুমি রিক্সা চালাও, তাড়াতাড়ি আমার দোকানে হও।
জি ভাই।
তোমার বউ একটা কাম করছে, তুমি এদিকে হও, আমার দোকানে হও।
আচ্ছা ভাই আইতেছি, দশ মিনিট লাগবো।
হ্যাঁ আপনি বোন, আপনার স্বামী না হবেন তো আপনি কোথাও যাবেন না।
কি হয়েছে ভাই? আরে তুই দোকান তুই এনে কি রোজ?
আপনার বউ কোথায় কি লটারি মডেল পাইছে, আমার দোকান থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পাঠাইছে, আমার টাকাটা দেন।
হ্যাঁ কি রে, তুই কারে বিকাশ করে টাকা পাঠাইছিস?
সকালে একটা নাম্বার থেকে রিং আইছে, কইছে আমার আমি এক লক্ষ টাকা দিচ্ছি, ওরা কইছে ওই নাম্বারে চল্লিশ হাজার টাকা পাঠাইলে আমার এক লক্ষ টাকা দিব, তাই আমি পঁয়ত্রিশ হাজার টাকা পাঠাইছি।
তুই যে পঁয়ত্রিশ হাজার টাকা পাঠাইছিস, তুই আমার কাছে হইনা পাঠাইছিস? হ্যাঁ, তোরে কিটা না কিটা ফোন দিল আর তুই টপ করে পঁয়ত্রিশ হাজার টাকা পাঠাই দিলি।
আমি তো বুঝি নাই।
তুই বোঝাস না তো তুই কোন পদ্ধতিতে টাকাটা পাঠাইলি?
এ ভাই আপনাকে ফ্যামিলির ঝগড়া বাসায় যাই করেন, আমার টাকা দেন, পঁয়ত্রিশ হাজার টাকা দেন আগে।
আমি গরিব মানুষ, রিক্সা চালাই খাই, এতগুলো টাকা করতে দেবো আমি?
এই কি হয়েছে এখানে এত চিল্লাচিল্লি কিসের?
আরে ভাই হয়েছে কি শোনেন,
আপনি টাকা পাঠাইছেন কত?
টাকা পাঠাইছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার যে পাঠাইলেন, মহিলার কাছ থেকে টাকা না নিয়ে কেন পাঠাইলেন?
পরিচিত মানুষ কি করবো, এর লেগে টাকাটা পাঠাইছি।
শোনেন, এই দুই চার পাঁচশো টাকা না যে টাকা নিলেন আর টাকা পাঠাই দিলেন, পঁয়ত্রিশটা হাজার টাকা আপনি টাকা দেওয়ার আগেই টাকা সেন্ড করলেন কেন? টাকাটা হাতে নিয়ে টাকা পাঠাইতেন, এখন তো দোষ আপনারও। আর শোনেন, আপনাকে বলি, বিকাশ থেকে ফোন করে কেউ এভাবে টাকা চাবে না, এরকম ভুল আর কখনো করবেন না। দোষ দুইজনেরই, এখন ক্ষতিপূরণ দুইজনেরই ঘাড়ে নিতে হবে।
ভাই শোনেন, আমি একটা কথা বলি, উনি গরিব মানুষ, রিক্সা চালায় খায়, ক্ষতিপূরণ হিসাবে দশ হাজার টাকা রাখেন, ঠিক আছে? আর কোনো কথা বললেন না ভাই, দশ হাজার টাকা দিয়ে দেন। ভুল দুইজনই করছেন, দেন টাকা দেন।
দিতেছি ভাই, এই যে ভাই। আয় বাসায় নো, তোর বাসায় যে পুরস্কার দিতেছি, না জানি শুনে বিকাশ করে পঁয়ত্রিশ হাজার টাকা পাঠাইস না।
ভাই, এই ঘটনা থেকে শিক্ষা নেন, এই ভুল আর কইরেন না।